আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সাহারি ও ইফতারের সময়সূচি। ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার ছাব্বিশতম রোজার সাহারির সর্বশেষ সময় হলো ভোর চারটা বেজে ছাব্বিশ মিনিট এবং ইফতারের সময় হলো সন্ধ্যা ছয়টা বেজে তিন মিনিট। জানিয়ে দিচ্ছি অন্যান্য কিছু আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের কোস্ট গার্ড কর্তৃপক্ষ মাদক চোরাচালানের প্রচেষ্টাকালে পাঁচ লাখ দিনার মূল্যের মাদকদ্রব্য আটক করেছে। এ ব্যাপারে কোস্ট গার্ড কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে কুয়েতের আঞ্চলিক জলসীমার মাধ্যমে তিনজন ইরানি নাগরিক পাঁচ লাখ দিনার মূল্যের মাদকসহ কুয়েতে প্রবেশের চেষ্টা করছিল। তাদের কাছে থাকা একশো পঁচিশ কেজি হাশিস এবং বেশ কিছু লিরিকা বড়িসহ ক্যাপ্টাগন ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। মাদকদ্রব্যের এই অভিযানটি পরিচালনা করার সময় উন্নত রাডার ট্র্যাকিং ব্যবহার করা হয়েছে, যার ফলে চোরাকারবারিদের আটক এবং গ্রেফতার করা সম্ভব হয়েছে। আটককৃত ব্যক্তি এবং জব্দকৃত পণ্যগুলো নিয়ে কুয়েতের কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে যে প্রচুর জনপ্রিয় ফেব্রুয়ারি মাসের ইয়াহালা ফেস্টিভ্যালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কারচুপি জালিয়াতির অভিযোগে একজন মিশরীয় প্রবাসী নারী এবং তার স্বামীকে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে। এই দুজনের সাথে সম্পৃক্ত থাকা কয়েকজন ইন্ডিয়ান প্রবাসীকেও আটক করা হয়েছে। তারা র্যাফেল ড্রতে প্রদর্শনকৃত গাড়িটি নিজের নামে করে নিয়েছিল। এছাড়াও তাদের সাথে সম্পৃক্ত থাকা বেশ কয়েকটি জালিয়াতির রিপোর্ট পাওয়া গিয়েছে। সম্প্রতি এই ব্যাপারটি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ প্রকাশ করেছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে নির্দেশনা দিয়েছে যে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত আপাতত সকল ধরনের পুরস্কার বিতরণী, র্যাফেল ড্র প্রদর্শনী বন্ধ থাকবে। কুয়েতে অবস্থিত বিভিন্ন ব্যাংকগুলো বিভিন্ন সময়ে র্যাফেল ড্র প্রতিযোগিতা অনুসরণ করে থাকে, সেই সাথে মার্কেটগুলোতেও এ ধরনের প্রতিযোগিতা প্রদর্শনী করা হয়ে থাকে। আপাতত সকল ধরনের র্যাফেল ড্র প্রদর্শন বন্ধ থাকবে। ইতোমধ্যে এই র্যাফেল ড্র জালিয়াতিতে বিভিন্ন ধরনের মামলায় প্রায় চল্লিশ জন কুয়েতি নাগরিক সম্পৃক্ত রয়েছে বলে প্রকাশ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন, সতর্কতা অবলম্বন করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মধ্যেই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।